নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের প্রিয় ঈশা দাস mamuni bangali vhoj থেকে বলছি। আর আমার সাথে আছে আজকে
আমি কোথায় আমি সুশীল
আই দিয়ে দাও, আর আমার সাথে আছে বাপি, তোমাদের আঙ্কেল।
সুশীল কুমার দাস।
তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। আর ভিডিওতে কি কি আছে, মানে আজকে কি কি রান্না হয়েছে সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আছে, এখানে আছে হচ্ছে loti। আর এটার মধ্যে কিন্তু কোনো, এটা সবজি loti বলা হয়, মানে এটার মধ্যে কোনো চিংড়ি মাছ, ইলিশ মাছ কিচ্ছু দেওয়া হয়নি, নিরামিষ এক কথায়।
নিরামিষ।
আর এইখানে আছে পাতলা মসুর ডাল, এই যে টমেটো দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে। আর এইখানে আছে তোমার বরবটি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করেছে। এইখানে আছে তোমার ডিমির শাক। ডিমির শাক হচ্ছে তোমার আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ অল আইটেমই আছে, আলু বেগুন দিয়ে শাক ভাজা। এইখানটায় আছে তোমার ডিম বুনাও, এটা হচ্ছে পূজার পছন্দের ডিম বুনা, এছাড়া আর কোনো কথা নাই। আর এইখানটায় আছে আজকের মেন আকর্ষণ, বাংলা mutton বলা যায়, বা হচ্ছে খাসির মাংসের ভুনাও না, ওরকম একবারে ভুনা ভুনাও না, আবার ঝোলও না, মানে একটু রেজালা টাইপের করা হয়েছে। একটু গ্রেভিটা দেখো, একটু ঝোলটা একটু ঘন, এই আলু দিয়ে করছে। এই হচ্ছে আজকের আইটেম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কি দিয়ে শুরু করবো আগে?
ইয়া দে, ডিমের শাক দে।
ডিমের শাক দিয়ে শুরু করবো। আর সাথে আছে বোম্বে মরিচ।
বাবা এটা ঝাল খাও না, পেটে ঝাল লাগাচ্ছে।
এই আচ্ছা, এই
হুম
পেঁয়াজ টেয়াজ দিস না,
এই ডিম ভুনা,
হুম
এই হচ্ছে ডিমের শাক। আর একটু তারা কম না। এই হচ্ছে বোম্বে মরিচ।
আমি দিবি না, খাইও না। আমরা বোমারু দিবি না, খাইও না।
বাবা কি ঝাল, গন্ধটাই কিরকম যে।
হুম বটবটি ভাজি আলু দিয়ে,
এই হচ্ছে বরবটি ভাজি, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে। কালি জিরা ফোড়ন দিছো না, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ একটু ডাল দাও,
হ্যাঁ দিচ্ছি।
মিষ্টি হয়ে গেছে, কাবাবটা কাকা বোঝা যায় না।
এই শাকটা যারা হচ্ছে বিশেষ করে গরমের মধ্যে একটুখানি তেতো দেন একটু ডাল এগুলো খাওয়া ভালো গরমের মধ্যে। আর তাছাড়া যাদের হচ্ছে তেতো একটু ভালো লাগে, মানে একটু পছন্দ টাইপের, তাদের জন্য হচ্ছে এই শাকটা মাস্ট বি ইম্পর্টেন্ট, because তাদের প্রচণ্ড ভালো লাগবে। আর যারা একটু তেতো খেতেই পারে না, মানে একবারে খেতে পারে না বা একটুও খেতে পারে না, তাদের তাদের মানা করবো এটা ট্রাই করো না, তাদের জন্য একটুও ভালো লাগবে না। আর আমার মোটামুটি লেভেলের পছন্দ, অতটাও আহামরি পছন্দ না যে তেতোটা আমি অনেক খাই না। আমি তেতো মাঝে মধ্যে খাবার প্রথমে একটু একটু খাই, তো ওইসবে ভালো লাগে আমার কাছে। বাট মার কাছে এটা অনেক মজা লাগে তেতোটা। হাতটা ধুয়ে আসছে, ভালোই গেছে।
গরম।
হাতটা ডিম বাপির জন্য এটা
ডিম অর্ধেক দে।
না,
ডিম ভুনা।
এ হচ্ছে loti.
হয়নি।
ও loti নিয়ে নিলাম। আর এ হচ্ছে খাসির মাংস, এ হচ্ছে
আব্বু কয়টা দে?
দে দে, এটা ডিমের লগে, এটা গুলার লগে
হচ্ছে loti, সবজি loti এটা। আমি নিরামিষ loti, সবজি loti মিস্টেক, এটা হচ্ছে নিরামিষ loti। খাসির মাংস কেমন খায়?
ভালো, মাংস দিয়ে নরম।
হুম,
একটা আজান দিছে, সময় খাসি মাংস পাওয়াইছি।
আমাদের মধ্যে ঘরের মধ্যে খাসির মাংস হচ্ছে আমরা তিনজন খাই, আর কেউ হয় না, মানে মা খায় না,
আমরা তিনজনকে খাই।
আর মা রান্না করলে টেস্টও করে না। এসে বরবটি নিরামিষ loti আমার কাছে মনে হলো যে চিংড়ি মাছের দিকে বেটার মা, মানে চিংড়ি মাছ দিয়ে খেলে যেরকম একটা টেস্ট আসে না, ওর থেকে ভালো টেস্ট আসছে।
বড়। হুম।
আমার বোঝাই যায় না যে তুমি এটা শুধু রান্না করছো পেঁয়াজ রসুন দিয়ে। হুম,
আমি
তোমার মেহেদির ডিজাইনটা দেখায় দাও, পূজা তো হাতে মেহেদি দিছে, কাছে আনো। হুম,
আমার হাতে মেহেদি কেমন হয়েছে তোমরা কমেন্ট করলো, কমেন্ট করলো, লাইক করলো, সাবস্ক্রাইব করলো।
দাও।
লিপস্টিকগুলো লিপস্টিক কেমন লাগবে?
খাবে।
উপরে পাতলাটা মজা লাগে বুঝছো মা। অর্ধেক নেই please. হ্যাঁ না, আমি কুসুম খাবো না,
হুম, নাও। নাও।
আমি পুরোটা খেতে পারবো না মা, শুধু আমি নষ্ট হবে প্লেটে, এটা করে লাভ আছে। এই
হুম।
ডিম ভুনা হচ্ছে মাস্ট বি প্রত্যেকটা বাঙালির পছন্দের খাবার, যারই হোক না কেন সবাই কম বেশি ডিম ভুনা খাই, তার মধ্যে পূজার হচ্ছে সবচেয়ে ফেভারিট।
দিদি দিদি না, আমি একদিন দেখতাম মোবাইলে দেখলাম খাইতে যায় কি হয়েছে জানো, গায়ের মধ্যে ডিম পড়ে গেছিল।
হুম
কথা কই, একদিন একটা মানুষ
হুম,
কি?
সাবানকে
ডিমটা নরম, ডিমটা কম পাচ্ছ না? হুম, না আমারটা তাহলে।
সাবানকে জেলি বানায় খাইতে গেছে, গেছে গায়ের মধ্যে পড়ে বাথরুমে পড়ে গেছে, আর উঠাইতে পারে নাই, শেষ।
হুম, ডিম ভুনাটা
অনেকদিন
শুধু যদি ডিম ভুনা হয় না, দুই তিনটা এমনি খাওয়া যায়। আর তার আগে আমি কতগুলো আইটেম খেয়েছি দেখো, শাক, loti আর দুইটা ভাজি, ডাল, চার আইটেম খাওয়াই আসছে।
দুই পাঁচ ছয় আইটেম হয়েছে আজকে।
হুম, ছয় আইটেম, সিক্স আইটেম। কচু আচ্ছা ওই সাইডে দিয়ে ভাত খাও, একসাথে আমরা মাংস নেবো হ্যাঁ। আজকে ডিমটা ভালো লাগছে না? আমার তো ভালো লাগছে। এই আমাদের শেষ ডিম আইটেম।
হুম
এখন আমি এতগুলো আইটেম খেয়েছি জাস্ট এই মাংসের জন্য, mutton এর জন্য।
হুম
তো চলো এখন হচ্ছে
যে মাংস মাংস লাগা পালা নিবা
ইয়েস, আমি একটা নল্লি দেখে নিব।
হুম আরে তোর মাংস।
পূজারে থুর মাংস না, এটা থুর না, এই যে মাংস সলিড।
হুম
এই হচ্ছে
দুইটা দিও, আর না দুইটাই
টু পিস। এই হচ্ছে মাংস।
আলু
এই আমি একটা নিই,
আলু লাগবে
ইয়া it's called, এটা নিব, বড় সাইজের একটা আলু,
ওইখান থেকে দেখে নিল।
ধামসা আলু। আমি নল্লি খুঁজতেছি, নল্লি দেখলাম না, নল্লি জানি কই গেল।
হুম
এই যে
নুন কি আবার
নল্লি,
বিদেশের মতন কথা বলিস।
পরে না দেয়।
ওদের অনেক কিছু খায়,
হুম, বাবা গেল অনেক কিছু খাওয়ায়।
তোমাকেও খাইছিল না?
তোর মা দেশে পরশু দিন হলে কি ঝড় তুফান,
হঠাৎ
হ্যাঁ
তাই
কয় কি বড় বড় গাছ সকল সব ভাঙে গেছে।
কি বলে
কেমন হয়েছে?
জবরদস্ত হয়েছে। হ্যাঁ,
হুম
খাসির মাংসের যে একটা গ্রান থাকে না, কিরকম জানি দুধ দুধ একটা গ্রান থাকে খাসির মাংসের, ওই গ্রানটা একবারে নাই। মা কি সিদ্ধ করছে না মাংস?
না না শুধু না।
সিদ্ধ ছাড়াই গ্রান ওরকম নাই।
হুম
খাসির মাংসের যে বাজে, খাসির মাংসের যে বাজে স্মেলটা থাকে, ওই স্মেলটা একবারই নেই। আর এই যে দেখো মাংসের সাথে চর্বি, এরকম মাংসই হচ্ছে মজা। হুম, মাংসটা কি নরম হয়েছে।
নরম হয়েছে।
হুম হুম তুলে যাও।
এক ঘন্টা সোয়া ঘন্টা রান্না করছি।
হুম হুম আসলে আজকে আমাদের খাসির মাংসের ভিডিও করার কথা ছিল, বাট কাহিনী হচ্ছে মা যখন রান্না করছে তখন আমি ঘুমাচ্ছিলাম, রান্না করছিল তখন আমি ঘুমাচ্ছিলাম, তো এই জন্য আর ভিডিও মিক্স করা হয়নি।
ও
আজকে পুরোটা রান্না, মানে আজকে পুরোটা ভিডিও ছাড়া, মানে আমি ঘুমের থেকে উঠে দেখতেছি দুইটা বাজে, ওঠার পরে আমি দেখি হচ্ছে যে সব আইটেম রান্না শেষ, মা হচ্ছে গোছ গাছ করতেছে, তো আমি জাস্ট স্নানটা করে খেতে বসে গেছি, চুলটাও এখনো ভিজা।
গলায়
খাওয়াতে পারবে না।
আমি পারি
খাসির মাংসটা কিরকম হয়েছে? হুম, যেরকম নরম হয়েছে ওরকম লবণ ঝাল একবার পারফেক্ট,
জাল কেমন হয়েছে? জাল
পারফেক্ট হয়েছে। একবার বেশি ঝালও না, একবার কম ঝালও না, চলে, মানে ভালো মতোই চলে। একবার বলা গেলে পারফেক্ট। তোমার তরকারি একবার মা।
এই তো মেহেন্দি দেখাও,
এই যে
দিদিরটা রং হয় নাই আমার দা উঁচু খায়।
এটা হচ্ছে মেহেদি, এই হাতের এটা পূজার হচ্ছে, এই হাতেরটা সুন্দর বেশি হয়েছে, ওইটা
আর এটা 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 একটু রং হয়েছে।
হুম
এটা
বাস্তবে
হুম
তোমার
ধরো এই ভিডিওটা তো আধা ঘন্টা হয়েছে, আমি তো এই ভিডিওটা আরো শর্ট করে দশ থেকে পনেরো মিনিটের, দশ মিনিটের মধ্যে দশ পনেরো মিনিটের মতো আনবো।
হুম হুম
কিন্তু বাস্তবে যখন আমরা সবাই মিলে ভিডিও ছাড়া খাবার টেবিলে বসি না, তখন হাইস্ট আমার খেতে লাগে পাঁচ মিনিট, বাপের তার থেকেও কম, মার হচ্ছে তার থেকে, মার একটু বেশি লাগে, মা আমাদের ফিরাইতে হয়, তো মার পাঁচ ছ মিনিট লাগে, ছয় সাত মিনিট লাগে। আর পূজার হচ্ছে যদি খাওয়ায় দেয় তো যে সময় লাগবে ওই অনুযায়ী, তো মানে হাইস্ট সাত আট মিনিটের মধ্যে আমাদের পুরো টেবিল পরিষ্কার হয়ে যায় খেয়ে দিয়ে। তার মধ্যে কিন্তু আমরা গল্প গুজব করে ফেলি।
আমার আর আমার দিকে খাই দিলে পেট পরিষ্কার করে খাই দেয়।
ও আর আমি যদি পূজারে খাওয়াই তাহলে হচ্ছে আমার মানে পূজার হচ্ছে ভাতের প্লেটের গরস হয় প্রচন্ড বড় বড়, তো ওরে বড় বড় করে নিতে হবে, নাহলে আমি খাওয়াই দিতে পছন্দ করি না।
হুম।
আমি একদিন কড়াইতে পারতেছিলাম, মানে হ্যাঁ বাবা ইন দিয়েছিল খাই দিয়েছিলাম। পরে গেলাম, পরের বার, পরের বার না আগের বার, আগের বার মনে আছে।
কড়াইতে হুম কিছুদিন আগে যে আসলো ওই সময় বাপি যে অফিসে নিয়ে গেছিলো মাংস।
ও আগের বার গেছিলাম, পরের বার পরের বার
ওর কথা হচ্ছে যে আমি নল্লি পাইনি, নল্লি মানে আমি বাপিরে দিছি, আমার নেওয়া হয়নি নল্লি।
ও তো ওই ইয়াতে রয়ে গেছে।
হুম
থাক,
বললি রাত্রে খাই।
এই
এই যে নল্লি, বাট না এখন আর খাবো না, আমার পেট ভরে গেছে।
খালি লও।
এখন বসে বসে খাসির হাড্ডি চাপাবো। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই mamuni bangali vhoj চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমাদের অফিসিয়াল পেজটি আছে mamuni bangali vhoj নামে, ওটিকে লাইক শেয়ার ফলো করবে। আর আজকের খাওয়া দাওয়া ও আড্ডা তোমাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টে বলবে। আর যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। এখনও অনেকে ভিডিওগুলো দেখছো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।
আর পূজার হচ্ছে মেহেদির ডিজাইন কিরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে বলবে। টাটা।
টাটা।